স্বনির্ভর গোষ্ঠী গ্রামের মহিলা সমাজকে পৌঁছে দিতে পারে অগ্রগতির চরম সীমায়। প্রতিটি গোষ্ঠী এই সমাজেরই অংশ, তাই সমাজ তাদের কাছে কিছু প্রত্যাশা করতে পারে। সমাজের উন্নতির জন্য দরকার সুশৃঙ্খল এবং সুদক্ষ মহিলাদের। স্বনির্ভর গোষ্ঠীর প্রতিটি মহিলা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখে। স্বনির্ভর গোষ্ঠীর লক্ষ্য গোষ্ঠীর মহিলাদের সার্বিক উন্নয়ন। প্রার্থনা সঙ্গীতের মাধ্যমে দলের মহিলাদের মধ্যে শৃঙ্খলাবোধ ও নিয়মানুবর্তিতা গড়ে উঠবে, যা তাদের ভবিষ্যৎ জীবন গঠনের সহায়ক হবে। গোষ্ঠীর মহিলাদের মধ্যে অনুপ্রেরণা ও ঐক্যতা অনুভূতির উন্মেষ ঘটে প্রার্থনা সঙ্গীতের মাধ্যমে। তাই গোষ্ঠীর যে কোনো ট্রেনিংয়ের আগে, যে কোনো মিটিংয়ের আগে প্রার্থনা সঙ্গীত গাওয়া হয়। স্বনির্ভর দলের এই প্রার্থনা সঙ্গীতটা লিখেছেন স্বয়ং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থনা সঙ্গীতটা শুরু করার আগে আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত এবং বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত আমার ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রার্থনা সঙ্গীতটা আপনারা শুনুন, আর আমি এটা ডেসক্রিপশন বক্সে লিখিত আকারে দিয়ে রাখবো। যদি আপনাদের দরকার হয় সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
বলো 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 সবে, শত নারী কলরবে, স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত নারী কলরবে, স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। স্বাস্থ্যে সবল হবে, শিক্ষিত হবে সবে, স্বাস্থ্যে সবল হবে, শিক্ষিত হবে সবে। নবদলগুলি উদিত হয়ে নিজের পায়ে দাঁড়াবে। বলো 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 সবে, শত নারী কলরবে, স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। এখনো নারীরা রবে কি পিছিয়ে, সমাজ কি হাত দেবে না বাড়িয়ে? এখনো নারীরা রবে কি পিছিয়ে, সমাজ কি হাত দেবে না বাড়িয়ে? মন্ত্রী হয়েছে মহিলা এখন, তবু কি রবে গো পিছিয়ে? বলো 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 সবে, শত নারী কলরবে। স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা যাব গো এক পায়ে গিয়ে, সবাই দেবে গো দুহাত বাড়িয়ে। আমরা যাব গো এক পায়ে গিয়ে, সবাই দেবে গো দুহাত বাড়িয়ে। আমরা এগোবো সংঘ সবে, তবেই সফল হবে হবে। বলো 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 সবে, শত নারী কলরবে। স্বনির্ভর দল ভারত সভায় শ্রেষ্ঠ আসন লবে।